এবার হোয়াটসঅ্যাপের মাধ্যমেও টাকা পাঠাতে পারবেন ব্যবহারকারীরা। শীঘ্রই জনপ্রিয় এই মেসেজিং অ্যাপের মাধ্যমে ব্যবহারকারীরা টাকাও পাঠাতে পারবেন বলে জানিয়েছেন হোয়াটসঅ্যাপ কর্তৃপক্ষ। ডিজিটাল পেমেন্টের অ্যাপগুলোকে টেক্কা দিতেই তাদের এই আয়োজন। বহুদিন ধরেই হোয়াটসঅ্যাপের মালিকানা রয়েছে ফেসবুক কর্তৃপক্ষের হাতে। তারা জানিয়েছেন, আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরই গ্রাহকরা পাবেন এই সুবিধা। শুধু মেসেজিং অ্যাপ নয়, হোয়াটসঅ্যাপকে আরও ভালোভাবে যাতে ব্যবহার করা যায় সেজন্য এই পদক্ষেপের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইতিমধ্যেই এই ফিচারটি পরীক্ষা নিরীক্ষার পর্যায়ে রয়েছে। আইওএস এবং অ্যান্ড্রয়েড দুই ধরনেরই হোয়াটসঅ্যাপ ভার্সনে পাওয়া যাবে এই সুবিধা। জানা গেছে, এই পরিষেবা পুরোপুরি বিনামূল্যে ব্যবহার করতে পারবেন ব্যবহারকারীরা, দিতে হবে না অতিরিক্ত কোনো টাকা। হোয়াটসঅ্যাপের সেটিংয়ের মাধ্যমেই থাকবে পেমেন্ট ফিচারটি। প্রাথমিকভাবে এ সেবাটি ভারতে চালু করা হলেও সবার জন্য এখনও উন্মুক্ত করা হয়নি।